আচ্ছা, গরিব হওয়াটা পাপ না গরিবের ঘরে জন্ম নেওয়াটা পাপ? ছোটবেলা থেকে শুনে এসেছিলাম, জন্ম হোক যেথা সেথা, কর্ম হোক ভালো। আচ্ছা, এই কথাটা যদি সত্যি হতো তাহলে গরিবের ঘরে যারা জন্ম নেয়, যারা জন্মগতভাবে গরিব, তাদেরকে এতটা লাঞ্ছনা কেন ভোগ করতে হয়? আসলে এটা আমার মনের প্রশ্ন। সত্যি কথা বলতে কারো গল্প শেয়ার করতে গেলে যে এত পরিমাণ খারাপ লাগে, কারণ সেটা আসলে নিজের চোখের দেখা। কোনো এক মেয়ের বিয়ের দিনেই তার বাবাকে কুপিয়ে হত্যা করা হয়, সেটা কি ঠিক? আসলেই আসলেই আমাদের সমাজটা আসলে কেমন জানি। প্রশ্ন রইল সেই সমাজের কাছে, আমি গরিব বলে সেটা পাপ, না আমি গরিব হয়ে জন্ম নিয়েছি সেটা পাপ? সত্যি কথা বলতে যেই দিন আমার বাবা আমার বিয়ের জন্য মানুষের কাছে ঋণ করে আমার বিয়ের ধার দেনা শোধ করতেছিল, যেই দিন আমার বিয়ে, সেই দিন আমার অনেক খুশির দিন, তাই না? অন্য একটা জীবনে পার করব, আমার নিজের সংসার হবে, নিজের বাড়ি হবে, নিজের ঘর হবে, সুন্দর একটা সাজানো সংসার হবে। প্রত্যেকটা মেয়েই স্বপ্ন দেখে, এটা কি স্বপ্ন দেখা পাপ? আমি কি ভুল করেছি মেয়ে হয়ে জন্ম নিয়ে, না গরিবের ঘরে মেয়ে হয়ে জন্ম নিয়েছি বলে ভুল? সত্যি বলতে আসলে মেয়েদের জীবনটাই অন্যরকম। সেই দিন হয়তোবা যদি আমার বিয়ে না হতো, আমার বিয়েটা ঠিক না হতো, তাহলে আমার মাকে বিধবা হতে হতো না, আমার মায়ের শাঁখা সিঁদুর চলে যেত না, আমার তিনটা ছোট ছোট ভাই অনাথ হতো না। আজ আমি ভাবতেছি, মানুষের দাঁড় দেনা শোধ করতে গিয়ে আজ আমার বাবা ওপারে চলে গেল। আসলে যে মানুষটাকে আমি বিয়ে করব বলে ভেবেছি, আসলে আমার মনে তীব্র প্রশ্ন জাগতেছে, সেই মানুষটি কি আমার বাবার খুনি? যদি ধার দেনা করে বিয়ের প্রশ্নটাই না উঠতো, যৌতুক নামের প্রথাটা না থাকতো, হয়তোবা সেই মানুষটা আজকে আমার জীবনে থাকতো, আমার বাবা, যাকে আমি খুব ভালোবাসি, যার কথা মনে পড়লে এতটা আবেগ জড়িয়ে পড়ে। শাঁখা সিঁদুর তো পরেছিলাম, কিন্তু বিদায় নেওয়ার সময় যখন চলে যাই বাবার বাড়ি থেকে, তারপর ফোন থেকে শুনতে পারি কোনো মানুষ আমার বাবাকে কুপিয়ে হত্যা করেছে। সেই কথাটা যখন শুনেছিলাম খুব খারাপ লেগেছিল। বিয়ে তো হয়ে গেছে, ওই মানুষটাকে তো ছাড়তে পারবো না, কিন্তু মনের মধ্যে অনেক গ্লানি না জমা হয়ে আছে। তুমি যদি কখনো ঋণের কথাটা না বলতে, যৌতুক নামের প্রথাটার কথাটা মনে না করে দিতে, তাহলে হয়তোবা আমার বাবাটা আজ থাকতো পৃথিবীতে, আমার ভাই দুটো অনাথ হতো না, আমার মা আজকে বিধবা হতো না। তাদের জীবনে যে আজকে সময়টা নেমে এসেছে সেটা তারা কখনোই দেখতো না। বিয়ে হয়ে গেল, সংসার হয়ে গেল, কিন্তু মন থেকে স্বামীকে মানতে পারলাম না। তীব্র ঘৃণা জন্ম নিল। চলে এলাম বাবার বাড়িতে। ভেবেছিলাম স্বামীর সংসার করব না, থাকবো না সেই মানুষটার কাছে যে আমার বাবার খুনি। কিন্তু একটা কথা আছে না, গরিবের ঘরে জন্ম নিলে না ইচ্ছা বলে কিছু থাকে না। আমার নিজের ইচ্ছা বলে কিছুই ছিল না। রাগ হয়ে তো বাড়িতে এসেছিলাম, কিন্তু আসল কথা হলো আমার ভার কে নেবে? আমার ভাই দুটারই ভার বা কে নেবে? আমার মায়েরই বা ভার কে নেবে? তারা তো নিজের ভাতটাই জোগাড় করতে পারে না, আমাকে কি খাওয়াবে? এত কষ্ট, এত যন্ত্রণা, এত লাঞ্ছনা সহ্য করতে হচ্ছিল। এদিকে সমাজ নামের কত মানুষ।